সাবধান, পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয়ে গেছে ভোটার যাচাইয়ের নতুন যুগ। আপনার নাম কি ভোটার তালিকায় থাকবে, নাকি এক লহমায় মুছে যাবে নাগরিকত্বের সমস্ত প্রমাণ? 2026 সালের বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, ততই চেপে আসছে নির্বাচন কমিশনের কঠোর নির্দেশিকা। এবার শুধু ভোটার কার্ড থাকলেই আর চলবে না। 1987 কিংবা 2003 সালের আগে বা পরে যারা জন্মেছেন, তাদের জন্য তৈরি হচ্ছে নতুন ফাঁদ। আর যাদের কাছে নেই সঠিক জন্ম শংসাপত্র বা প্রয়োজনীয় নাগরিকত্বের প্রমাণ, তাদের জন্য শুরু হতে চলেছে এক ভয়ঙ্কর জটিল অধ্যায়। আপনি কি জানেন এবার কোন কোন নতুন নথি জমা দিতে হবে? আপনার পুরনো ভোটার আইডি কি এবার বাতিল হতে পারে? আর কোন কোন ভুল করলেই আপনি সরাসরি বাদ পড়ে যাবেন ভোটার তালিকা থেকে? পশ্চিমবঙ্গে নির্বাচন কমিশনের তরফে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়ে গেছে। সব রাজনৈতিক দলকে জানিয়ে দেওয়া হয়েছে, বুথ লেভেল এজেন্ট নিয়োগ বাধ্যতামূলক। ভোটার তালিকা থেকে ভুয়ো নাম বাদ দেওয়া, দ্বৈত ভোটার চিহ্নিত করা আর ভুল তথ্য সংশোধনের জন্য এবার উঠছে সবচেয়ে কড়া নজরদারি। এবার যারা অসতর্ক থাকবেন, তাদের ভবিষ্যৎ চরম অনিশ্চয়তার দিকে এগোবে। ভোট অধিকার হারানোর পাশাপাশি নাগরিকত্বের মর্যাদাও থাকবে প্রশ্নের মুখে। তাই সাবধান হন এখনই, জেনে নিন সঠিক নিয়ম, নতুন নথির তালিকা এবং এই বিশেষ রিভিশন প্রক্রিয়ায় কিভাবে নাম ঠিক রাখতে পারবেন নিরাপদে। আপনি যদি এখনও এই ভয়ঙ্কর নিয়ম পরিবর্তনের খবর না জেনে থাকেন, তাহলে এখনই এই ভিডিওটা পুরোটা দেখুন, নিচে লাইক দিন, শেয়ার করে অন্যদের সতর্ক করুন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, যাতে এমন গুরুত্বপূর্ণ আপডেট কখনো না মিস করেন। তো আপনি যদি পশ্চিমবঙ্গের নাগরিক হন, তাহলে এই ভিডিওটা এক মুহূর্তও স্কিপ করবেন না, কারণ যা শুরু হয়েছে তা শুধুই ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া নয়, এটা হচ্ছে নাগরিকত্বের প্রমাণের চূড়ান্ত যুদ্ধ। রাজ্যে নির্বাচন যত এগিয়ে আসছে, নির্বাচন কমিশনের কড়াকড়িও ততই ভয়ঙ্কর হয়ে উঠছে। 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে শুরু হয়ে গেছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটার তালিকার খসড়া প্রস্তুতির এক ভয়ঙ্কর অধ্যায়। আর এই অধ্যায়ে আপনিও যদি অসতর্ক থাকেন, আপনার নাম চিরতরে মুছে যেতে পারে ভোটার তালিকা থেকে। সূত্র বলছে, শুক্রবার থেকেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাজ্যের সব রাজনৈতিক দলকে চিঠি পাঠানো শুরু হয়েছে। এই চিঠি পাঠিয়েছেন স্বয়ং মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। নির্দেশ দেওয়া হয়েছে, প্রতিটি রাজনৈতিক দলকে তাদের নিজস্ব বুথ লেভেল এজেন্ট নিয়োগ করতে হবে। বুথ প্রতি একজন এজেন্ট, যিনি তদারকি করবেন ভোটার তালিকা সংশোধনের সময় সবকিছু, কে যুক্ত হবে, কে বাদ পড়বে, কে ভুয়ো আর কার নামই বা রয়েছে দুই জায়গায়। শুনে কি ভয় লাগছে না? এখন প্রশ্ন হচ্ছে, এই এজেন্টরা আসলে কি করবে আর এই গোটা প্রক্রিয়ায় আপনি কোথায় দাঁড়িয়ে আছেন? বুথ লেভেল এজেন্ট বা বিএলএ হলেন রাজনৈতিক দলের এমন একজন প্রতিনিধি, যিনি সরাসরি নির্বাচন কমিশনের সঙ্গে যুক্ত থাকেন। তাদের কাজ হবে নাম অন্তর্ভুক্তি পর্যবেক্ষণ, ভুল তথ্য সংশোধন, মৃত ভোটারদের নাম বাদ দেওয়া এবং সর্বোপরি কোনো দ্বৈত বা ভুয়ো অন্তর্ভুক্তির বিরুদ্ধে সরব হওয়া। এবার ভাবুন, আপনি যদি সচেতন না হন, আপনার নাম যদি ভুল থাকে, আপনার জন্মসাল যদি অস্পষ্ট হয় বা আপনার আধার কার্ডে বা ভোটার আইডিতে আলাদা জন্ম তারিখ থাকে, তাহলে কি হতে পারে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আপনি বিচার ছাড়াই ভোটার তালিকা থেকে বাদ পড়ে যেতে পারেন। এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়, কাদের জন্য এই রিভিশন সবচেয়ে বিপজ্জনক? যারা 1987 সালের আগে বা পরে জন্মেছেন, যারা 2003 সালের আগে বা পরে নাগরিকত্ব পেয়েছেন, যাদের কাছে এখনো পর্যন্ত নেই বৈধ জন্ম সার্টিফিকেট, যাদের নাম আছে একাধিক জায়গায়। এই ধরনের মানুষদের জন্যই তৈরি হয়েছে নতুন ভোটার যাচাইয়ের কঠোর নিয়মাবলী। আর যদি আপনি নিজের কাগজপত্র এখনও গুছিয়ে না রাখেন, তাহলে ভোট দেওয়ার অধিকার তো হারাবেনই, ভবিষ্যতে নাগরিকত্ব প্রমাণ করতেও পড়তে হবে ভয়ানক বিপদে। কমিশনের পক্ষ থেকে কড়া ভাষায় বলা হয়েছে, ভোটার তালিকা গণতন্ত্রের মেরুদণ্ড, তাই একটুও ভুয়ো নাম কিংবা অনিয়ম যাতে না ঘটে তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ। একাধিক রাজনৈতিক দল ইতিমধ্যেই নড়েচড়ে বসেছে। তৃণমূল জানিয়েছে তারা বুথ ভিত্তিক কাজ শুরু করে দিয়েছে এবং সময় মতো তথ্য পাঠাবে। বিজেপির পক্ষ থেকেও এসেছে প্রতিক্রিয়া, গণতন্ত্র রক্ষায় এই পদক্ষেপ ইতিবাচক, আমরা সব তথ্য কমিশনকে দেব। কিন্তু প্রশ্ন হলো, সাধারণ মানুষরা কি এতটা সচেতন? আপনি কি জানেন আপনার কাগজপত্রে কি লেখা আছে? আপনার নাম ঠিক জায়গায় আছে তো? এবার খুব সংক্ষেপে দেখে নিন এই রিভিশনের সময় কী কী ডকুমেন্ট আপনার কাছে অবশ্যই থাকতে হবে, যার মধ্যে প্রথম হচ্ছে আধার কার্ড, ভোটার কার্ড, জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, স্কুল সার্টিফিকেট বা board certificate, ration card secondary document হিসেবে এবং নাগরিকত্বের প্রমাণপত্র যদি থাকে, বিদ্যুৎ বিল বা জল বিল বা আধার লিঙ্কের ঠিকানা অথবা বাসস্থানের প্রমাণ, কোনো সরকারি অফিসের দেওয়া চিঠিপত্র। আর এই একটুও যদি না থাকে কিংবা কিছুতে ভুল থাকে, আপনার ভোটার তালিকা থেকে বাদ পড়া নিশ্চিত। সময় বেশি নেই, ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়ে গেছে। আপনার নিজের দায়িত্ব, যত দ্রুত সম্ভব নিজের নাম যাচাই করুন, ভুল থাকলে সংশোধন করুন, কারণ এই তালিকা শুধুই একটা নামের খাতা নয়, এটাই আপনার নাগরিকত্বের একমাত্র অস্ত্র। এই ভিডিওটা শুধু আপনার জন্য নয়, আপনার পরিবারের সবার জন্য প্রয়োজনীয়। তাই দেরি না করে নিচে লাইক দিন, ভিডিওটা শেয়ার করে অন্যদের সতর্ক করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনি কোনো বড় আপডেট মিস না করেন। ভোটাধিকার রক্ষা করুন, সচেতন থাকুন, নিজের অস্তিত্ব সুরক্ষিত রাখুন।